একটাই স্টেজ, একটাই স্বপ্ন, বাংলাদেশের লাল সবুজের পতাকাকে বিশ্ব মানচিত্রে তুলে ধরা। এবং সেই স্বপ্নের আজকে হয়তোবা অনেকগুলো দলের স্বপ্ন ভঙ্গ হবে, আবার অনেকগুলো দল নিজেদের স্বপ্নের একদম শেষ স্টেজে গিয়ে পৌঁছাবে। জি হ্যাঁ, আমি কথা বলছিলাম আমাদের FFWS Bangladesh 2025 last chance স্টেজের, এবং এই স্টেজে বর্তমানে যুক্ত হয়েছি অ্যাজ এ স্টোরি টেলার হিসেবে আমি আরডিএ জুনিয়র, এবং আমার সাথে রয়েছে আরো একজন, that is IFRS. কেমন আছেন আইএফআরএস আপনি?
অনেক বেশি ভালো আছি, তবে ভালো থাকার সঙ্গে বেশ এক্সাইটেড আজকের দিনে, কারণ দেখো আরডিএইচ, আজকে সেই দিন। এতদিন আমরা দেখে এসেছি আসলে দুটো করে দলের কোয়ালিফিকেশন, আজকে আমরা দেখব ছটি করে দল চলে যাবে সেই গ্র্যান্ড ফিনালের মঞ্চে এবং দেখব ছটি দলের স্বপ্ন ভঙ্গের সেই সূচনা আজকের দিনই হতে চলেছে। এবং অডিয়েন্স, আপনাদের জন্য কিন্তু আজকে একটা স্পেশাল ডে, কারণ আপনারা আজকে দেখবেন কোন ছটি দল চলে যাবে গ্র্যান্ড ফিনালের মঞ্চে এবং আজকে কিন্তু সেই ডিসাইডার ডেতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। সো কেমন আছেন আপনারা? এবং সবাই প্রথমে জানিয়ে ফেলুন যে কে কোথা থেকে দেখছেন, কারণ আমাদের কিন্তু এই সাইড থেকে ঢাকাতে চলছে ওয়াচ পার্টি। এবং ঢাকাবাসী কেমন আছেন আপনারা, সেটাও কিন্তু একটা চেয়ারের মাধ্যমে জানিয়ে ফেলুন। এবং আমাদের জন্য যদি বলি আরডিএইচ আজকে, এবং আমরা আসলে যদি বলি নতুন দুটো দলকে আমাদের আসলে welcome করতে হবে। নতুন দুটো দল যারা আমাদের জন্য রয়েছে তারা হচ্ছে ফ্রম the future এবং টিম এরর ইউনিট। যদিও কিনা আমরা কিছুক্ষণের মধ্যে টিম লিস্টটা দেখে ফেলবো এবং তাদের সঙ্গে পুরনো 10টি দল যারা প্রিভিয়াস কয়েক সপ্তাহ ধরে খেলে আসছে, এবং আমার কাছে মনে হয় যে প্রিভিয়াস এই 10টি দল অনেক বেশি এক্সপিরিয়েন্স এই লবিতে এবং অনেক বেশি তারা আসলে এক্সপিরিয়েন্স গেইন করে আজকের ম্যাচগুলো খেলবে। সো আমার কাছে মনে হয় যে এক্সপিরিয়েন্স হিসাব করতে গেলে টিম এরর ইউনিট এবং ফ্রম the future কিছুটা হলে পিছিয়ে থাকবে।
এক্স্যাক্টলি, এবং তারা সেই পেছানোটা আদৌ কিভাবে এগোতে পারবে দলগুলোর কাছ থেকে সেটা হচ্ছে আজকে দেখার বিষয় হবে। ফার্স্ট ম্যাচ থেকে I think so খানিকটা স্ট্রাগল তারা ফেস করতে পারে, বাট যতটা ম্যাচ তারা পার করবে অতটা নিজেদেরকে কিন্তু অন্যান্য দলগুলোর সাথে তারা খাপ খাওয়াতে সক্ষম হবে।
একদম।
অন্যান্য দলগুলো লাইক দেখুন টিম ডি কে, তারা কিন্তু সেই স্টেজ, I mean আমাদের উইক 2 ফেজ 2 একদম ডে 1 থেকে কিন্তু অনেক ভালো পারফর্ম করে আসছে। সেই ব্যাপারগুলো নিয়ে আলাপ আলোচনা করবো, বাট বর্তমানে চলে যাব প্রাইস পুল ডিস্ট্রিবিউশনের দিকে। FFWS Bangladesh 2025 এই টুর্নামেন্টের বিআর এর যে চ্যাম্পিয়ন হবে তারা পেয়ে যাবে 20 লক্ষ টাকা এবং ফার্স্ট রানার আপ টিম পেয়ে যাবে 12 লক্ষ টাকা, সেকেন্ড রানার আপ টিম পেয়ে যাবে 8 লক্ষ টাকা এবং র্যাঙ্কে থাকা ফোর্থ পজিশনে টিম পেয়ে যাবে 6 লক্ষ টাকা।
হ্যাঁ একদমই। এবং র্যাঙ্কে ফিফথে যারা শেষ করবে বা #5-এ যারা শেষ করবে তারা পেয়ে যাবে সেই মুহূর্তে 4 লক্ষ টাকা। তারপরে ক্রমান্বয়ে কমতে থাকবে, র্যাঙ্কে সিক্সথে যারা শেষ করবে তারা পাবে 2 লক্ষ টাকা, 7 8 পেয়ে যাবে আমাদের জন্য 1.5 লক্ষ টাকা নবম দশম পজিশনে যারা শেষ করবে তারা পেয়ে যাবে 1 লক্ষ টাকা এবং যারা আমাদের জন্য 11 এবং 12-তে শেষ করবে তারা পেয়ে যাবেন 60,000 টাকা। 13th এবং 18th পর্যন্ত পজিশনে যারা থাকবেন তারা পেয়ে যাবেন 30,000 টাকা। তবে আইডিএইচ, মজার বিষয়টা হচ্ছে যে আজকে যারা আসলে কোয়ালিফাই করতে পারবে না তারা কিন্তু 30,000 টাকা নিয়ে বাড়ি ফিরছে।
এক্স্যাক্টলি। টুর্নামেন্ট টাইমলাইনের দিকে নজর দিতে চাইবো। Knockout stage phase 1, I mean week 1 শুরু হয়েছিল কিন্তু 12 তারিখে। 12, 13, 14 এই 3 দিন যাবত নকআউট স্টেজ ফেজ 1 চলমান ছিল। নকআউট স্টেজ ফেজ 2 যখন শুরু হয়, I mean week 2, সেটি শুরু হয় বিআর এর 20 তারিখে। I mean battle রয়্যালের যে মোডটি সেটি শুরু হয় 20শে সেপ্টেম্বর। 20, 21 দুদিন চলমান থাকে এবং উইক 3 স্টার্ট হয়েছে ব্যাটেল রয়্যাল মোডের, সেটি 27শে সেপ্টেম্বর এবং আজকে 28শে সেপ্টেম্বর লাস্ট চান্স কোয়ালিফায়ার, একটা মাত্র সুযোগ যেখান থেকে টপ 6 টিম গ্র্যান্ড ফাইনালে চলে যাবে অ্যান্ড গ্র্যান্ড ফাইনাল অনুষ্ঠিত হবে 4ই অক্টোবর।
একদমই 4ই অক্টোবর সেই দিন নিজেদেরকে আসলে বিশ্ব মঞ্চে হাজির করা দিন। টুর্নামেন্ট ফরম্যাটে যদি তাকে 18টি দল রয়েছে, ভাগ করে দেওয়া হয়েছে তিনটি গ্রুপে এ বি সি তে। এবং এই আসলে যদি বলি যে আমাদের এই 12টি ম্যাচ হবে পুরো 2 সপ্তাহ আমরা দেখতে পাচ্ছি। ম্যাচ ফরম্যাটের ব্যাপারে যদি বলি, each day matches are played between two groups, মানে দুটো গ্রুপের ম্যাচ খেলা হবে, যেটা কিনা এ ভার্সেস বি একদিন, আরেকদিন বি ভার্সেস সি, আরেকদিন কিন্তু এ ভার্সেস সি। এবং টোটাল 36টি ম্যাচ খেলা হবে এই পুরো ফেজ জুড়ে। এবং সেখান থেকে কিন্তু প্রত্যেক দিন যেটা আমরা দেখেছি যে প্রথম 3 দিন শেষ করে আমাদের পরবর্তী যে ডেগুলো শেষ হয়েছে উইক 2 থেকে, যে প্রত্যেক দিন কিন্তু আসলে টপ 2 করে গ্র্যান্ড ফিনালে চলে গেছে।
ইয়েস,
অলরেডি আমরা 6টি দল পেয়ে গিয়েছি গ্র্যান্ড ফিনালিস্ট টিম। এবং এই মুহূর্তে আমরা দেখে নিতে চাইবো টুর্নামেন্ট ফরম্যাটটা।
টুর্নামেন্ট ফরম্যাট যেখানে আলাপ আলোচনা করেছিলাম যে এই টুর্নামেন্টের যখন এফএফসি মোড আসে, সেই এফএফসি মোড থেকে 16টি দল কোয়ালিফাই কমপ্লিট করে, দুটো দল থাকে ইনভাইটেড। টোটাল 18টি টিম নিয়ে আমরা আমাদের উইক 1 ফেজ 1 স্টার্ট করি। উইক 1 ফেজ 1-এ প্রত্যেকটা দলকে বিভিন্ন গ্রুপে বিভক্ত করা হয়। তিনটি গ্রুপের মধ্যে 6টি করে দলকে দেওয়া হয়, গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি। প্রথম দিন গ্রুপ এ ভার্সেস বি, পরবর্তী দিন গ্রুপ বি ভার্সেস সি এবং পরবর্তী দিন গ্রুপ এ ভার্সেস সি। এই উইক 1 ফেজ 1 যখন শেষ হয়, এই ওভারঅল স্ট্যান্ডিং এ টপ 12 টিম যারা কিনা উইক 2 ফেজ 2 এর ডে 1 খেলার সুযোগ পায়, সেইখান থেকে দুটো দল সরাসরি চলে যায় গ্র্যান্ড ফাইনালে এবং তাদের জায়গাটা রিপ্লেস করে ওভারঅল স্ট্যান্ডিং এ থাকা #13 অ্যান্ড 14তম পজিশনের টিমসগুলো।
একদমই। এবং সেখানে আসলে যদি বলি তার পরের সপ্তাহ।